অযোধ্যাতে একজন দলিত তরুণীকে নির্মমভাবে অত্যাচার করে, ধর্ষণ করে খুন করা হয়েছে এবং সেখানকার এমপি তিনি সাংবাদিক বৈঠকে বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছে। এরকম একটা ঘটনা এটা।
অযোধ্যায় ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আমরা তো বারবার বলছি, এই নারী নির্যাতন, ধর্ষণ, খুন এগুলো ঘৃণ্য অপরাধ। পশ্চিমবঙ্গে সিপিএম এর জমানায় এগুলো অনেক বেশি ঘটতো, বিজেপি শাসিত রাজ্যগুলোতে অনেক বেশি ঘটে। সামাজিক অপরাধ বাংলায় অনেক কমেছে, কিন্তু আমরা চাই না একটাও এই ধরনের মানে এই ঘটনা ঘটতে দেওয়া যায় না এবং দোষীদের ফাঁসি চাই, মৃত্যুদণ্ড চাই। এটা আমাদের পরিষ্কার স্ট্যান্ড। তো যে বিজেপি বড় বড় কথা বলছে, উত্তরপ্রদেশ, উন্নাও, হাতরাস, অমুক তমুক, এখন দেখুন অযোধ্যা, রামরাজ্যের মডেল, রামরাজ্যের রাজধানী, এবার বলছে অযোধ্যাতেই ভয়ঙ্কর ধর্ষণ ঘটেছে। তো যারা অযোধ্যা মডেল, ইউপি মডেল, রামরাজ্য, অযোধ্যা এসব বলেন, তারা এখন কি কৈফিয়ত দেবেন?